হুম, বেল কদ বেল খাচ্ছ না বেল খাচ্ছ? হ্যাঁ, খাও খাও খাও, গালে দাও মা, গালে দাও। আয়, বাবা মজা লাগছে আম্মু। হ্যাঁ, খাও খাও, গালে দাও, গালে দাও, দাও। হুম, খুব মজা লাগছে আম্মু। তাই এদিকে এসে ওই যায় দাঁড়াও, ওই যায় দাঁড়াও, ওই যায় দাঁড়াও। খাও তুমি, খাও, আমি ভিডিও করছি মা, খাও খাও খাও। আম্মু তোমার নাম কি মা? তাসনিম। তোমার আব্বুর নাম কি মা? তরিকুল। তোমার আম্মুর নাম কি? রাবিয়া। তাই তোমার ভাইয়ের নাম কি? তাসকিন। আম্মু, আম্মু ব্যা, খাও খাও, ওই ওইদিকে ফেলাই না, খাও মা খাও। হুম, খাও। আম্মু তুমি বেল খাচ্ছাও? হুম, খাও।